বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশি ভাইদের জন্য সুসংবাদ, ফ্রিতে অথবা এক থেকে দেড় লক্ষ টাকার বিনিময়ে বাংলাদেশ থেকে খুব সহজে Poland work permit visa processing করে পোল্যান্ড যেতে পারবেন শুধুমাত্র অনলাইনে আবেদন করে। বর্তমান সময়ে পোল্যান্ডে অনেক কাজের চাহিদা এবং তাদের কর্মী সংকট দেখা দিয়েছে। সেই কর্মী সংকট মোকাবেলা করার জন্য তারা দ্রুত কর্মী নিয়োগ দিচ্ছে। যারা অনেক দিন ধরে স্বপ্ন দেখছেন ইউরোপ যাবেন বা বিশেষ করে পোল্যান্ড যাবেন, তাদের জন্য আমার এই ভিডিওটা। আমি আপনাদেরকে এই ভিডিওটাতে দেখাবো একজন সাকসেস বাইয়ের সকল ডকুমেন্ট তৈরি করে বা কীভাবে সে প্রসেসিংটা করছে, ওনার যে প্রসেসিংটা আমরা কিভাবে করছি সেটা পুরাটাই আপনাদের মাঝে তুলে ধরব। তো যে ভাইয়ের কাজটা আমরা করছি ওই ভাইটা ভিসা পাইছে, ওনার নাম আবু তালেব। যদি আমরা আবু তালেব ভাইয়ের পাসপোর্টটা দেখি তাহলে আমরা দেখব, এই যে ওনার নাম আবু তালেব। ওনার ভিসাটা যদি আমরা দেখি, এই যে ওনার ভিসাটা, উনি ভিসা পাইছে, ওনার টিকিটও হয়ে গেছে, ওনার টিকিটও হয়ে গেছে, উনি চলে যাবে খুব শীঘ্রই। আপনারা যদি আমার এই ভিডিওটি এবং পোল্যান্ড নিয়ে আমার আরও দুটি ভিডিও আছে, এই ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি আপনারা ওয়ার্ক পারমিট সহ ভিসা পাবেন। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব কিভাবে পুরো প্রসেসিংটা করতে হয়। আমরা সবাই জানি ইউরোপ যেতে হলে তাদের কিছু শর্ত পূরণ করতে হয়। আমরা আজকে দেখব পোল্যান্ড যেতে হলে তাদের কি কি শর্ত পূরণ করতে হবে। শর্তগুলো হলো, এক, আপনার বিস্তারিত ডকুমেন্ট কোম্পানিতে পাঠাতে হবে ওয়ার্ক পারমিট ভিসার জন্য। দুই, আপনাকে এম্বাসি ফেস করতে হবে। আজকে আমরা দেখব পোল্যান্ড কোম্পানিতে কিভাবে ডকুমেন্ট পাঠাতে হবে এবং সেগুলো কি কি।
এক, পাসপোর্টের প্রথম পাতার ছবি। অবশ্যই পাসপোর্টের মেয়াদ থাকতে হবে কমপক্ষে এক বছরের উপরে।
দুই, কভার লেটার বা সিভি। তিন, সাদা ব্যাকগ্রাউন্ডে থার্টি ফাইভ অথবা ফোরটি ফাইভ মিলিমিটারের ছবি। চার, most important work permit visa পাওয়ার ক্ষেত্রে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ।
এই ডকুমেন্টগুলো কিভাবে তৈরি করবেন, কিভাবে পিডিএফ করবেন তা দেখতে হলে আমার পরের ভিডিওটি দেখুন। আমি সেই ভিডিওতে এই প্রত্যেকটা ডকুমেন্টস কিভাবে তৈরি করতে হবে, কিভাবে পিডিএফ করতে হবে সব দেখিয়ে দিয়েছি। এখন আসেন দেখি তারা কি কি কর্মী নিবে কিংবা তারা কোন কোন পোস্টে লোক নিবে। পোস্টগুলো হলো electrician, welder, pipe fitter, factory worker এবং কৃষিকাজে। এইসব পোস্টগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। এখন অনেকে বলবেন, ভাই ওয়েবসাইটের লিঙ্ক কোথায়? আমি ওয়েবসাইটের লিঙ্কগুলো আমার ভিডিওর নিচে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা যে যে কাজে পারদর্শী সেই পোস্ট লিখে তারপর ডকুমেন্টগুলো সেন্ড করবেন। সেন্ড করার পদ্ধতি খুবই সহজ। এই লিঙ্কের অনুযায়ী আপনার ওয়েবসাইটে ঢুকবেন। ওয়েবসাইটে ঢুকে তাদের ইমেল অ্যাড্রেস পাবেন কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, টুইটার নাম্বার পাবেন। ওই সব নাম্বারে আপনারা এই ফাইলগুলো সেন্ড করবেন। আমি জানি সবাই আপনারা ফাইল সেন্ড করতে পারবেন, এতে কোনো আপনাদের ঝামেলা হবে না। ইমেল পাঠানোর পনেরো থেকে বিশ দিনের মধ্যে তারা আপনার কাছে ইমেল করবে, আর যদি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপে তারা আপনাকে নক করবে। তারপর আপনি যে পোস্টের জন্য আবেদন করেছেন সেই পোস্টের উপর তারা আপনার একটা ইন্টারভিউ নেবে। ইন্টারভিউ নেওয়ার পরে ইন্টারভিউ যদি আপনারা সফল হন তাহলে তারা আপনার নামে একটা ওয়ার্ক পারমিট ইস্যু করবে এবং ওয়ার্ক পারমিট ইস্যু করার পরে ওয়ার্ক পারমিটটা ইস্যু করতে আপনার পঁয়তাল্লিশ দিন কিংবা দুই মাস সময় লাগে। তারপরে অরিজিনাল ওয়ার্ক পারমিট এবং ডিমান্ড লেটার, আপনি কোন কাজে যাচ্ছেন, আপনার স্যালারি কত, কত ঘন্টা ডিউটি, ওভার টাইম আছে কিনা, এই সকল ডিটেলস এই ডিমান্ড লেটারে থাকবে। এই ডিমান্ড লেটার এবং অরিজিনাল ওয়ার্ক পারমিট ডিএসএল এর মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দেবে। এই original work permit, demand letter এবং আপনার সকল ডকুমেন্ট একসাথে করে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। পোল্যান্ড এম্বাসিতে কোনো ইন্টারভিউ নেই। আপনি যে ডকুমেন্টগুলো দিচ্ছেন, কোম্পানি যে ডকুমেন্টগুলো দিচ্ছে আপনারে, সেই সকল ডকুমেন্ট এবং আপনার ডকুমেন্ট একত্রে নিয়ে আপনি এম্বাসিতে জমা দিবেন।
এই ডকুমেন্টের উপর ভিত্তি করে এম্বাসি আপনাকে ভিসা দেবে। যেহেতু আপনার কোনো ইন্টারভিউ নেই এম্বাসিতে, শুধুমাত্র এই ডকুমেন্টের উপর ভিত্তি করে আপনার ভিসা হয়। সেই জন্য এই ডকুমেন্টে যদি কোনো ভুল করেন বা কোনো একটি ডকুমেন্ট মিস্টেক করেন তাহলে এম্বাসি আপনাকে ভিসা দেবে না। এইদিকে আপনাকে সতর্ক থাকতে হবে যে আপনার যেন কোনো ফাইল, কোনো ডকুমেন্ট মিস্টেক না হয়ে যায় বা ভুল হয়। এটা এই দিকে খুব কেয়ারফুল থাকতে হবে যে আপনার কোনো ভুল যাতে না হয়। আপনার যদি কোনো ভুল হয় তাহলে আপনি ভিসা পাবেন না, একটি ভুল হলেও আপনি ভিসা পাবেন না। তাই নির্ভুলভাবে আপনাকে ডকুমেন্ট এম্বাসিতে জমা দিতে হবে। এম্বাসিতে কি কি জমা দিতে হবে, কি কি লাগবে এবং কিভাবে নির্ভুলভাবে আপনারা এম্বাসি ফেস করতে পারবেন, এই জন্য এম্বাসি ফেস করার পদ্ধতি নিয়ে আমার একটি ভিডিও আছে, সেখানে আমি দেখিয়ে দিয়েছি কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে ডকুমেন্টগুলো সাজাতে হবে। আপনারা সেই ভিডিওটা আবার দেখুন, তাহলে আপনারা নির্ভুলভাবে এম্বাসি ফেস করতে পারবেন। আমরা যে এই আবু তালেব ভাইয়ের ভিসা পাইছি, ওনার যেই সব কাজ, সম্পূর্ণ কাজ আমি করে দিয়েছি, ডকুমেন্টগুলো রেডি আমি করে দিয়েছি। ওনার যে ডকুমেন্টগুলো আমি তৈরি করে দিয়েছি এবং উনি আমাদের এইখান থেকে ডকুমেন্টগুলো যেভাবে আমরা রেডি করে দিয়েছি, উনি শুধু নিয়ে এম্বাসিতে জমা দিয়েছে এবং যেই ডকুমেন্টগুলো উনি এম্বাসিতে জমা দিয়েছে আমি সেই ডকুমেন্টগুলোই আপনাদের কাছে তুলে ধরবো এবং কীভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দেব। আপনারা শুধু প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের আর কোনো কিছু করতে হবে না। এই ডকুমেন্টগুলো দিয়ে আমরা অনেক ভিসা পেয়েছি এবং আমাদের অফিস থেকে যে ভিসাগুলো নেওয়া হয় সকল ভিসার ক্ষেত্রে আমরা এই ডকুমেন্টগুলো দিয়ে থাকি, কিংবা পোল্যান্ড এম্বাসি ফেসের ক্ষেত্রে এই ডকুমেন্টগুলোই লাগে। আমি সকল কিছুই আপনাদেরকে ওই ভিডিওটাতে দেখিয়ে দিয়েছি, আপনারা ভিডিওটা দেখে নিতে হয়। আপনারা যদি এই ডকুমেন্টগুলো নির্ভুলভাবে আমি যেভাবে দেখাবো ওইভাবে করেন তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভিসা পাবেন। এই প্রসেসিংগুলো করতে এবং এম্বাসি ফেস করতে আপনার বেশ কিছু টাকা লাগতে পারে। আপনার যদি ভাগ্য ভালো হয় তাহলে যখন বাংলাদেশ থেকে আপনি কোম্পানিতে যাবেন, পোল্যান্ড কোম্পানিতে যাবেন, তখন কোম্পানি আপনাকে এই সকল টাকা রিটার্ন দেওয়ার সম্ভাবনা থাকে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে পোল্যান্ড থেকে কি অন্য কোনো দেশে যাওয়া যাবে কিনা, যেমন ফ্রান্স, ইতালি, জার্মানি ইত্যাদি ইত্যাদি। আমরা সবাই জানি পোল্যান্ড একটি সেনজেনমুক্ত দেশ, আর সেনজেনমুক্ত একটি দেশের ভিসা হওয়া মানে সাতাশটি দেশের ভিসা হয়ে যাওয়া। আপনার একটি দেশে যাওয়ার পরে আপনারা মোট সাতাশটি দেশে যেতে পারবেন।
আর কোনো ভিসার প্রয়োজন হবে না। এই জন্যই সেনজেনভুক্ত দেশে বা ইউরোপের ভিসা হইতে একটু সময় লাগে। এতক্ষণ আমরা ফ্রিতে কিংবা অল্প টাকায় কিভাবে ইউরোপ যাওয়া যায় বা পোল্যান্ড যাওয়া যায় সেগুলো দেখেছি। এখন আমরা দেখব আর কোন কোন উপায়ে পোল্যান্ড কিংবা ইউরোপ যাওয়া যায়। ইউরোপ বা পোল্যান্ড আরও দুই উপায়ে যাওয়া যায়। এক, সম্পূর্ণ এজেন্সির মাধ্যমে। দুই, কিছু কাজ আপনি করবেন, কিছু কাজ এজেন্সি করবে, কিংবা আপনি যদি পারেন সম্পূর্ণ কাজ আপনি নিজেই করতে পারবেন। আপনি যদি এজেন্সির মাধ্যমে যান তাহলে আপনার খরচ হতে পারে আট থেকে নয় লক্ষ টাকা কিংবা তার উপরে। এজেন্সির মাধ্যমে গেলে আপনার কোনো চিন্তা করতে হবে না, এজেন্সি আপনার সকল কাজ করে দেবে, যা কিছু করা লাগবে তারাই করবে এবং আপনাকে কিছু দিক নির্দেশনা বলবে, ওই অনুসারে যদি আপনি চলতে পারেন তাহলে আপনি ভিসা পেয়ে যাবেন। তারা আপনাকে বলে দেবে যে কোন জায়গায় কি করতে হবে। আর আপনি যদি প্রসেসিংটা করতে চান তাহলে পোল্যান্ডের অনেক এজেন্সি আছে যারা আড়াইশো থেকে তিনশো ইউরোর বিনিময়ে ওয়ার্ক পারমিট দিয়ে থাকে। আপনি সেখান থেকে ওয়ার্ক পারমিট কিনে নিতে পারেন আপনি নিজে নিজে, এবং বাকি কাজগুলো যদি আপনি মনে করেন যে আমি ওয়ার্ক পারমিট নিয়েছি, বাকি কাজগুলো আমি কোনো এজেন্সির মাধ্যমে করব, তাহলে আপনি কোনো এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, এজেন্সি আপনার বাকি কাজগুলো করে দেবে। আর যদি মনে করেন আমি ওয়ার্ক পারমিট নিয়েছি, বাকি কাজগুলো আমি নিজেই করব, সেটাও আপনি করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু এখানে কথা হচ্ছে যদি আপনি করতে চান, অনেক সময় ফেক ওয়ার্ক পারমিট বিক্রি করা হয়, তখন তো আপনি ধরা খেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি বলি আপনি করা উচিত নয়, তবু করতে চাইলে আপনি করতে পারেন যদি আপনি ভালোভাবে করতে পারেন। আবার নিজে যদি সব কাগজপাতি রেডি করতে চান বা ডকুমেন্টগুলো রেডি করতে চান, অনেক সময় ডকুমেন্টে আপনি মিস্টেক করে ফেলবেন, একটা মিস্টেকের জন্য আপনাকে ভিসা দেবে না, তখন আপনার পুরা টাকাটাই লস হয়ে যাবে। সুতরাং আমি বলি আপনারা যদি টাকার বিনিময়ে যেতে চান তাহলে কোনো এজেন্সির মাধ্যমে যান। এখন আমরা বেতন নিয়ে কথা বলবো। বাংলাদেশ হোক কিংবা দেশের বাইরে, আমরা সর্বপ্রথম বেতনটাকে প্রায়োরিটি দিই। আমরা কোনো কাজে যাওয়ার আগে ফার্স্টে বলি যে আসলে এইখানে স্যালারিটা কেমন হবে। তো বিদেশের মাটিতে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম স্যালারিটা দেখি। বিদেশে সবচেয়ে বেশি স্যালারি হয় কনস্ট্রাকশন কাজে, ফ্যাক্টরি কিংবা কৃষিকাজেও স্যালারি ভালো, কিন্তু তুলনামূলকভাবে কনস্ট্রাকশন কাজে স্যালারি অনেক ভালো।
তবে যাদের নির্দিষ্ট কাজের উপর অভিজ্ঞতা আছে তাদের অভিজ্ঞতা অনুযায়ী চাকরি নেওয়া ভালো, কারণ অভিজ্ঞতা দিয়ে উপরে উঠা যায় এবং স্যালারি আপডেট করা যায়। কিন্তু যে কাজে আপনার অভিজ্ঞতা নেই সেই কাজে যদি আপনি ইনভলভ হন, নেক্সট টাইমে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপরে আপনার স্যালারি আরও উপরে উঠবে। আর অভিজ্ঞতা যে কাজে আছে সেই কাজে আপনি ধীরে ধীরে উপরের লেভেলে উঠতে পারবেন। সুতরাং আপনি চিন্তা করে ডিসিশন নেবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি বিদেশের ব্যাপারে আরও ভালো ভালো তথ্য আপনাদেরকে উপহার দিতে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।